আপনারা দেখছেন smedia music ভুতের গল্পের আসর। ভিডিওটি কাল্পনিক, যা বাস্তবে কারোর সাথে মিল নেই। কোনো বিষয় বা বস্তুর সাথে মিল পাওয়া গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
আজকের গল্পের নাম কালো ভুতের ছায়া। রাত তখন গভীর, চারিদিক নিস্তব্ধ। গ্রামের শেষ প্রান্তে অবস্থিত পুরনো বাড়িটা যেন তার গা ছমছমে অন্ধকার নিয়ে আরও রহস্যময় হয়ে উঠেছে। এই বাড়িটা নিয়ে নানা রকম গুজব প্রচলিত। কেউ বলে এখানে অশরীরী আত্মা ঘুরে বেড়ায়, আবার কেউ বলে বাড়ির ভেতরে নাকি লুকিয়ে আছে এক কালো ভুতের ছায়া। আজ কদিন ধরে এই বাড়ির আশেপাশে অদ্ভুত ঘটনা ঘটছে। গ্রামের মানুষ রাতে বাড়ির কাছ দিয়ে যেতে ভয় পায়। অমাবস্যার রাতে নাকি কালো ছায়াটা বেরিয়ে আসে। সেই ছায়া যার ওপর পড়ে সে নাকি আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। এক রাতে তিন বন্ধু রাহুল, আকাশ এবং মিনা ঠিক করল তারা এই রহস্যের উন্মোচন করবে। সাহসের সাথে তারা সেই বাড়ির দিকে রওনা দিল। বাড়ির ফটকটা কর্কশ শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস তাদের শরীর ছুঁয়ে গেল। চারিদিকে মাকড়সার জাল আর ধুলোর স্তূপ। হঠাৎ মিনা অনুভব করল কেউ যেন তার কানের কাছে ফিসফিস করে কিছু বলছে। তারা বাড়ির ভেতর হাঁটতে শুরু করল। পুরনো কাঠের মেঝে থেকে কড়কড় শব্দ আসছিল। প্রতিটি পদক্ষেপ যেন তাদের হৃৎস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। হঠাৎ একটা ঘরে তাদের চোখ পড়ল। ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের বাক্স। বাক্সটার ওপর থেকে একটা কালো ছায়া বেরিয়ে আসছে। প্রথমে একটা ছোট ছায়া, তারপর ধীরে ধীরে সেটা বড় হতে থাকল। ছায়াটা তাদের দিকে এগিয়ে আসতে শুরু করল। তাদের মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। তারা দৌড়াতে চাইল, কিন্তু তাদের পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। ছায়াটা তাদের দিকে হাত বাড়াতে শুরু করল। হঠাৎ রাহুল দেখল ছায়াটার ভেতরে দুটো লাল জ্বলন্ত চোখ। তারা চিৎকার করে উঠল। মনে হচ্ছিল যেন তাদের কণ্ঠস্বর বন্ধ হয়ে গেছে। কালো ভূতের ছায়াটা তাদের খুব কাছাকাছি চলে এসেছে। তারা দেখল ছায়াটা তাদের দিকে হাত বাড়িয়ে তাদের গ্রাস করতে চাইছে। ভয়ে তাদের হাত পা ঠান্ডা হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোক দেখল পুরনো বাড়ির ফটক খোলা, কিন্তু রাহুল, আকাশ আর মিনা কেউই সেখানে ছিল না। শুধু পড়েছিল একটা পুরনো ডায়েরি, যেখানে শেষ পাতায় লেখা ছিল কালো ভূতের ছায়া।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রতিদিন নতুন ভৌতিক গল্প পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। দেখা হবে।